প্রক্রিয়া সমূহ। আমরা কোনো কিছু জীবিত বা জীবিত নয় কি করে বুঝবো? একটি ছেলে সাঁতার কাটছে, খেলা করছে, কেউ গান করছে, কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, এগুলোকে দেখে বুঝতে পারি যে সে জীবিত। কিন্তু আবার কিছু উদ্ভিদও আছে যারা বড় হয়, মোটা হয় ইত্যাদি দেখে আমরা বুঝতে পারি যে সে জীবিত। আবার অনেক উদ্ভিদ বা প্রাণী আছে যা দেখে বুঝতে পারবে না সে জীবিত না জীবিত নয়। অনেক ছোট ছোট জীব আছে যা চোখে দেখা যায় না। অনেক উদ্ভিদ আছে যারা বড় হয় না। এবার হচ্ছে জীবন জীবন প্রক্রিয়া জীবন প্রক্রিয়া জীবন জীবন প্রক্রিয়া। সব জীবিত প্রাণী বেঁচে থাকার জন্য কিছু নির্দিষ্ট কাজ করে, যেমন সে খাবার খাওয়া, দেহে শক্তি তৈরি করা, দেহের আবর্জনা বের করে দেওয়া, নিঃশ্বাস নেওয়া। এই নিয়মিত কাজগুলোকে একত্রে বলা হয় জীবন প্রক্রিয়া। কী কাজ? কাজের মধ্যে পড়ছে খাবার খাওয়া, দেহে শক্তি তৈরি করা, দেহে আবর্জনা বের করে দেওয়া, নিঃশ্বাস নেওয়া। এই কাজগুলোকে বলা হয় জীবন প্রক্রিয়া। এই কাজগুলো কী বলা হয়? এই কাজগুলো বলা হয় জীবন প্রক্রিয়া। যখন কোনো প্রাণী খায় তখন তার দেহ খাবারকে ভেঙে শক্তিতে রূপান্তর করে। এ শক্তি দিয়ে সে চলাফেরা করে, শরীরের ভিতরকার কাজ চালায়। আবার দেহে অনেক দরকারি পদার্থ তৈরি হয় যেগুলো জীবনের জন্য প্রয়োজনীয়। তো কী হয়, যখন কোনো প্রাণী খাবার খায় তখন তার দেহ খাবারকে ভেঙে শক্তিতে রূপান্তর করে। এ শক্তি দিয়ে সে চলাফেরা করে, শরীরের ভিতরে কাজ চালায় শরীরের ভিতরে কাজ চালায়। আবার দেহে অনেক দরকারি পদার্থ তৈরি হয় যেগুলো জীবনের জন্য প্রয়োজনীয় যেগুলো জীবনের জন্য প্রয়োজনীয়। সেই সাথে দেহের ভিতরে অপচয় পদার্থগুলো বের করে দেওয়া হয়। এই সব কাজ একসাথে জীবনের প্রক্রিয়ার অংশ, সব প্রক্রিয়ার অংশ। প্রাণীরা বাইরের পরিবেশ থেকে দরকারি জিনিস সংগ্রহ করে এবং অব্যবহৃত জিনিসকে বের করে দেয়। এটাও জীবন প্রক্রিয়ার একটি অংশ। উদাহরণস্বরূপ, গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় আর বাইরে অক্সিজেন দেয়। এই কাজগুলো সবই প্রাকৃতিকভাবে ঘটে এবং এইভাবে প্রাণীরা বেঁচে থাকে। কী হলো? গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় আর সে বাইরে অক্সিজেন বার করে দেয়। এই কাজগুলো সবই এই কাজগুলো সবই হচ্ছে প্রাকৃতিক নিয়মে ঘটে। এভাবে প্রাণীরা বেঁচে থাকে।
একটি জীব যদি এই সময় কাজ না করে তাহলে তাকে আর জীবিত বলা যায় না। তাই জীবন প্রক্রিয়াগুলো হচ্ছে এমন কিছু কাজ যা জীবিত থাকার প্রমাণ দেয়। তো কি একটি জীব যদি এই সব কাজ না করে, যেমন খাবার খাওয়া, দৌড়া, হাঁটা, নিঃশ্বাস নেওয়া, তাহলে তাকে আর জীবিত বলা যাবে না। তাই জীবন প্রক্রিয়াগুলো হচ্ছে এমন কিছু কাজ যা জীবিত থাকার প্রমাণ দেয়। তারপর হচ্ছে পুষ্টি বা নিউট্রিশন। পুষ্টি বা নিউট্রিশন। তো পুষ্টি কি? পুষ্টি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে জীব খাবার গ্রহণ করে এবং তা থেকে শরীরের জন্য দরকারি শক্তি উপাদান সংগ্রহ করে। তো পুষ্টি কি? পুষ্টি হচ্ছে এমন একটি প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া পুষ্টি হলো এমন এক এমন একটি প্রক্রিয়া যেখানে জীব খাবার গ্রহণ করে এবং তা থেকে শরীরের জন্য দরকারি শক্তি ও উপাদান সংগ্রহ করে। এই উপাদানগুলো দেহের বৃদ্ধি, মেরামত এবং শক্তি তৈরিতে সাহায্য করে। তো কী করে? বৃদ্ধি, মেরামত এবং শক্তি তৈরিতে সাহায্য করে। সব জীবই কিন্তু পরিবেশ থেকে খাবার সংগ্রহ করে, তবে তাদের খাদ্য গ্রহণ ও ব্যবহার পদ্ধতি সবার একরকম নয়। তো সব জীবই পরিবেশ থেকে খাবার সংগ্রহ করে, কিন্তু তাদের খাবার গ্রহণ করা ও খাবার ব্যবহার করার পদ্ধতি সবার একরকম নয়। এবার হচ্ছে স্বভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টি স্বভোজী পুষ্টি মানে কি? যারা যারা নিজেরাই সহজ উপাদান থেকে খাবার তৈরি করতে পারে তাদের স্বভোজী বলে, তাদের স্বভোজী বলা হয়। যেমন হচ্ছে উদ্ভিদ, উদ্ভিদরা নিজে নিজেই খাদ্য তৈরি করতে পারে, তাই উদ্ভিদকে বলা হয় যে স্বভোজী। গাছেরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যের আলো, জল ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে গ্লুকোজ তৈরি করে। তো কি সূর্যের আলো, জল, কার্বন ডাইঅক্সাইড এগুলি ব্যবহার করে গ্লুকোজ তৈরি করে এবং এই গ্লুকোজটা শ্বেতসার রূপে জমা রাখে, শ্বেতসার রূপে জমা রাখে। সালোক সংশ্লেষের সমীকরণ সিক্স সিও টু মানে ছটা কার্বন ডাইঅক্সাইড অণু plus twelve H two O, বারোটা হচ্ছে জল প্লাস সূর্যালোক ও ক্লোরোফিল নিয়ে গঠিত হয় C six H twelve O six, এটা হচ্ছে glucose. C six H twelve O six এটা কি glucose plus six O two, ছটা অক্সিজেন ও সিক্স এইচ টু ও ছটা জল উৎপন্ন হয়। তো গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস জল উৎপন্ন হয়।
গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস জল উৎপন্ন হয়। ক্লোরোফিল পাতার কোষে থাকে, যা সূর্যের আলো শোষণ করে। তো ক্লোরোফিলের কাজ কি? ক্লোরোফিলের কাজ হচ্ছে সূর্যের আলোকে শোষণ করা। সূর্যের আলোকে শোষণ করা হচ্ছে ক্লোরোফিলের কাজ। আর স্টোমাটা কি? গাছ পাতার মধ্যে স্টোমাটা, স্টোমাটা দিয়ে ছিদ্র দিয়ে বাতাস থেকে সিও টু নেয় এবং পানি মূল থেকে উঠে আসে। তো কি গাছ স্টোমাটা, গাছের স্টোমাটা ছিদ্র দিয়ে বাতাস থেকে অক্সিজেন এই কার্বন ডাইঅক্সাইড নেয় এবং জল হচ্ছে মূল থেকে উঠে আসে, জল হচ্ছে মূল থেকে উঠে আসে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হয়ে পরিবেশে বের হয়। তো কি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হয়ে পরিবেশে বের হয়ে যায়। এবার হচ্ছে পরজীবী পুষ্টি। পরজীবী পরজীবী পুষ্টি, যারা নিজে খাবার তৈরি করতে পারে না, অন্য জীবের উপর নির্ভর করে থাকে, তাদের বলে পরজীবী পুষ্টি। যেমন মানুষ, পশু ও ছত্রাক। এই পরজীবী পুষ্টি তিন প্রকারের হয়। এই পরজীবী পুষ্টি ক প্রকার হয়? তিন প্রকার হয়। একটা হচ্ছে সহভোজী, সপ্রোফাইট, একটা হচ্ছে পরজীবী। তো এই পরজীবী পুষ্টি ক প্রকার? তিন প্রকার। আর এই পরজীবী পুষ্টিকে বলা হয় হেটারোট্রফিক পুষ্টি। এই পরজীবী পুষ্টিকে কি বলা হয়? হেটারোট্রফিক পুষ্টি। পরজীবী পুষ্টি অন্য জীবের দেহে বাস করে খাবার নেয়, যেমন হচ্ছে ফিতাকৃমি। ফিতাকৃমি, উকুন, এরা কি হচ্ছে পরজীবী। এরা হচ্ছে অন্য জীবের উপর বসবাস করে খাবার নেয়। তা কী কী হচ্ছে? ফিতাকৃমি, উকুন, এরা সব হচ্ছে পরজীবী। তারপর সহভোজী, দুটি জীব একসাথে থেকে একে অপরের উপকার করে পুষ্টি সংগ্রহ করে। তো কোন কোন জীব? একটা হচ্ছে লাইকেন, একটা হচ্ছে রাইবোজিয়াম। লাইকেন রাইবোজিয়াম হচ্ছে একে অপরের সাহায্য করে পুষ্টি সংগ্রহ করে, পুষ্টি সংগ্রহ করে। তারপর হচ্ছে সপ্রোফাইট, মরা ও পচা জৈব বস্তু থেকে পুষ্টি নেয়, একে বলে সাপ্রোফাইট। এরা কারা? ছত্রাক। ছত্রাক হচ্ছে মরা ও পচা জৈব বস্তু থেকে পুষ্টি নেয়। এবার জীবেরা কিভাবে পুষ্টি সংগ্রহ করে? এককোষী জীব যেমন অ্যামিবা ছিদ্রপথ দিয়ে খাবার নিয়ে গিয়ে ভিতর হজম করে। তো অ্যামিবা কি? অ্যামিবা হচ্ছে একটি এককোষী জীব। অ্যামিবা হচ্ছে একটি এককোষী জীব যে খাবার নিয়ে গিয়ে ভিতরে হজম করে, একে বলে ফ্যাগোসাইটোসিস পদ্ধতি। কি বলে? ফ্যাগোসাইটোসিস পদ্ধতি। ঘাস ফড়িং, মাছ, ব্যাঙ, মানুষ প্রত্যেকের আলাদা খাদ্য সংগ্রহ ও হজমের পদ্ধতি আছে।
খাদ্যকে ছোট ছোট কণায় ভেঙে শোষণযোগ্য করে তোলে। এটি হজম প্রক্রিয়ার হচ্ছে মূল কাজ। হজম প্রক্রিয়ার মূল কাজ কি? এই খাদ্যকে ছোট ছোট কণায় ভেঙে তা শোষণযোগ্য করে তোলা, এটি হজম প্রক্রিয়া হচ্ছে মূল কাজ। এবার হচ্ছে মানুষের পুষ্টি। মানুষের পুষ্টি, nutrition of in human beings, মানুষের পুষ্টি। মানুষের হজম প্রক্রিয়া একটি নির্দিষ্ট পথে চলে, যাকে হজম নালী বলে। তো মানুষ হজম প্রক্রিয়া কি একটি নির্দিষ্ট পথে চলে, কি বলে? হজম নালী বলে। হজম নালীর প্রধান অঙ্গ অঙ্গগুলো হলো মুখ, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত ও মলদ্বার। তো হজম নালীর প্রকৃত অঙ্গগুলো কি হলো? মুখ, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত ও মলদ্বার। মুখে মুখে হচ্ছে খাবার চিবিয়ে ছোট করা হয় এবং এতে লালা দিয়ে খাবারটাকে নরম করা হয়। তো মুখের মধ্যে কি থাকে? অ্যামাইলেজ থাকে, অ্যামাইলেজ। তো অ্যামাইলেজ কী করে? জীবাণুকে ধ্বংস করে বা লাইসোজোম। আর কি থাকে লালার মধ্যে? লাইসোজোম থাকে, থাকে অ্যামাইলেজ। লাইসোজোম লাইসোজোমের কাজ হচ্ছে জীবাণু জীবাণু ধ্বংস করা, অ্যামাইলেজের কাজ হচ্ছে খাবারকে শর্করাকে ভাঙা। এবারে পাকস্থলী। পাকস্থলীর খাবার অ্যাসিড ও এনজাইমের সাহায্যে ভেঙে যায়। তো পাকস্থলীর মধ্যে কোন অ্যাসিড আছে? পাকস্থলীর মধ্যে অ্যাসিড হচ্ছে এইচ সিএল। পাকস্থলীর মধ্যে অ্যাসিড হচ্ছে H C L, hydrochloric acid. Hydrochloric acid আছে পাকস্থলীর মধ্যে। এবারে ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্তের মধ্যে লিভার ও অগ্নাশয়ের রস মিশে গিয়ে খাবার পুরোপুরি হজম হয়। তো অগ্নাশয়, এই আগ্নেয়াশয় লিভারে রসটা কোথায় ক্ষরণ হয়? ক্ষুদ্রান্তে ক্ষরণ হয় এবং ক্ষুদ্রান্তে খাবার পুরোপুরি হজম হয় এবং শোষণ করে। ক্ষুদ্রান্তে শর্করা, প্রোটিন ও ফ্যাট তিনটি খাবারই হজম হয়, হজম করে। এবার হজম না হওয়া অংশ, যে অংশ হজম না হয় সে অংশ বৃহদন্তে জল শোষণের পর মলদ্বার দিয়ে শরীরে প্রবেশ করে। তো জল শোষণ করে কে? জল শোষণ করে হচ্ছে বৃহদন্ত্র। বৃহদন্ত্র হচ্ছে জল শোষণ করে। আর খাবার শোষণ করে কে? ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত করে খাবার শোষণ, আর বৃহদন্ত্র করে জল শোষণ। এবার হচ্ছে পরিবহন। মানব দেহে পরিবহন। মানুষের দেহে একটি জটিল যন্ত্রের মতো কাজ করে, যেখানে প্রতিটি অংশ একটি নির্দিষ্ট কাজ করে। এই দেহের প্রতিটি কোষকে বেঁচে থাকতে হলে দরকার হচ্ছে পুষ্টি, অক্সিজেন। এইসব উপাদান কোষে পৌঁছায় রক্তের মাধ্যমে। আবার কোষে তৈরি হওয়া বজ্র সরিয়ে নেয় এ রক্ত। আর এই পুরো কাজটি হয় রক্তের সংবহনতন্ত্র বা সার্কুলেটরি সিস্টেমের মাধ্যমে। তো কি হচ্ছে মানবদেহের পরিবহনতন্ত্র।
মানবদেহ হচ্ছে মানবদেহের পরিবহনতন্ত্র। তো মানুষের দেহ একটি জটিল যন্ত্রের মতন কাজ করে, যেখানে প্রতিটি অংশ একটি নির্দিষ্ট কাজ করে। এই এই দেহের প্রতিটি কোষকে বেঁচে থাকতে হলে কি দরকার? পুষ্টি ও অক্সিজেন দরকার, পুষ্টি ও অক্সিজেন। এইসব উপাদান কোষে পৌঁছায় রক্তের মাধ্যমে। কিসের মাধ্যমে পৌঁছায়? রক্তের মাধ্যমে এসব উপাদান কোষে পৌঁছায়। আবার কোষে তৈরি হওয়া বজ্র সরিয়ে নেয় এই রক্ত। আর এই পুরো কাজটি হয় রক্তের মাধ্যমে, রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে পুরো কাজটি হয়। তারপর হচ্ছে হৃৎপিণ্ড। আমাদের শরীরের পাম্প যন্ত্র হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড হলো একটি মাংসপেশি তৈরি পাম্প, যা নির্বিচারে রক্ত সঞ্চালন করে যায়। এটি আকারে আমাদের মুঠো হাতের মতো দেখতে এবং বুকের মাঝখানে বাঁদিকে অবস্থিত। কোথায় অবস্থিত? বুকের মাঝখানে বাঁদিকে অবস্থিত। এটি মোট চারটি প্রকোষ্ঠে বিভক্ত। এটি কটি প্রকোষ্ঠে বিভক্ত? চারটি প্রকোষ্ঠে বিভক্ত। উপরে দুটি আলিন্দ এবং নিচে দুটি নিলয় দ্বারা গঠিত, আর্টিয়া অ্যান্ড ভেন্ট্রিকল। হৃৎপিণ্ডের ডান দিকে থেকে অক্সিজেনবিহীন রক্ত আর বাঁ পাশে থাকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তো কী হলো? হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের ডান দিকে থাকে অক্সিজেনবিহীন রক্ত আর বাঁ পাশে থাকে হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। এই রক্ত ফুসফুসে গিয়ে অক্সিজেন গ্রহণ করে এবং তারপর শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দেয়। আবার কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য বর্জ্য পদার্থ সংগ্রহ ফিরে আসে। তো কি এ রক্ত ফুসফুসে গিয়ে অক্সিজেন গ্রহণ করে, ফুসফুসে গিয়ে অক্সিজেন গ্রহণ করে এবং তারপর শরীরের বিভিন্ন কোষে পৌঁছায়। আবার কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য বর্জ্য সংগ্রহ করে ফিরে আসে রক্ত। হৃৎস্পন্দনের গতি ও রক্তচাপ। মানুষের রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি। তো একশো কুড়িটা হচ্ছে সিস্টোলিক আর আশি হচ্ছে ডায়াস্টোলিক। তো রক্তচাপটা কি? রক্তচাপ মানে হচ্ছে রক্ত যখন ধমনির মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং ধমনির দেওয়ালে চাপ পড়ে তাকে বলা হয় রক্তচাপ। তো রক্তচাপটা কি? রক্তচাপ হচ্ছে রক্ত যখন ধমনির মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন ধমনির দেওয়ালে যে চাপ পড়ে তাকে রক্তচাপ বলা হয়। সাধারণত একজন সুস্থ মানুষের স্বাভাবিক রক্তচাপ হচ্ছে একশো কুড়ি বাই আশি এম এম এইচ জি।
একশো কুড়িটাকে একশো কুড়িটা হচ্ছে সিস্টোলিক চাপ, মানে হৃৎপিণ্ড যখন সংকুচিত হয়ে রক্ত পাম্প করে তখন চাপ হবে একশো কুড়ি। আর যখন হৃৎপিণ্ড বিশ্রাম করে তখন চাপ হচ্ছে আশি, যাকে বলা হয় ডায়াস্টোলিক চাপ, ডায়াস্টোলিক চাপ। রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার নামক যন্ত্র দিয়ে রক্তচাপ মাপা হয়। উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ উভয়ই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এবার রক্তবাহিকা বা রক্তনালী। রক্ত সঞ্চালনের জন্য তিন ধরনের নালী তিন ধরনের নালী আছে, একটি ধমনী, একটি শিরা, একটি হচ্ছে কৈশিক নালী। এটা কি ধমনী, একটি হচ্ছে ধমনী, একটি হচ্ছে শিরা, আর একটি হচ্ছে কৈশিক নালী। ধমনী কি? রক্তকে হৃৎপিণ্ড থেকে শরীরে নিয়ে যায়, এটা হচ্ছে ধমনী। ধমনী কি? ধমনী হচ্ছে রক্তকে হৃৎপিণ্ড থেকে শরীরে নিয়ে যায়। আর ধমনী হচ্ছে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। ধমনী কি? ধমনী হচ্ছে বিশুদ্ধ বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। ব্যতিক্রম হচ্ছে ফুসফুসে ধমনী। তো ফুসফুসে ধমনী কি? অশুদ্ধ রক্ত পরিবহন করে, কিন্তু বাদবাকি সব ধমনী হচ্ছে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে এবং ধমনীর মধ্যে কোনো কপাটিকা থাকে না। আমাদের শিরা, শিরা হচ্ছে রক্তকে শরীর থেকে হৃৎপিণ্ডে ফেরত আনে এবং এবং শিরা হচ্ছে অশুদ্ধ রক্ত পরিবহন করে, যেটা হচ্ছে সিও টু সিও টু যুক্ত রক্ত পরিবহন করে হচ্ছে শিরা, এবং শিরার মধ্যে কপাটিকা থাকে। এবার হচ্ছে কৈশিক নালী, খুব সরু নালী যেখানে রক্ত কোষের মাধ্যমে গ্যাস ও পুষ্টি ও বর্জ্যের আদান প্রদান ঘটে। তো কৈশিক নালী হচ্ছে খুব সরু নালী যেখানে রক্ত এবং কোষের মাধ্যমে মধ্যে গ্যাস ও পুষ্টি ও বর্জ্যের আদান প্রদান হয়। এবার হচ্ছে অনুচক্রিকা বা হচ্ছে প্লেটলেট। প্লেটলেট হলো রক্তে থাকা একটি উপাদান যা রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তো রক্তের অনুচক্রিকার কাজ কি? অনুচক্রিকার কাজ হচ্ছে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। যদি কোথাও কেটে যায় তখন প্লেটলেট রক্তপাত বন্ধ করে জমাট বাঁধানো কাজ করে এবং ক্ষতস্থানটি সারিয়ে তোলে। তো প্লেটলেটের কাজ কি? প্লেটলেটের কাজ হচ্ছে বা অনুচক্রিকার অনুচক্রিকার কাজ হচ্ছে যদি কোথাও কেটে যায় তবে রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। এবার হচ্ছে লসিকা বা লিম্ফ, লসিকা বা হচ্ছে লিম্ফ।
লসিকা কি? লসিকা হচ্ছে এক ধরনের স্বচ্ছ তরল পদার্থ যা রক্তের অনুরূপ হলেও কিছুটা আলাদা। তো লসিকা হচ্ছে কি? লসিকা হচ্ছে এক ধরনের স্বচ্ছ তরল পদার্থ, স্বচ্ছ তরল পদার্থ। রক্তনালীর বাইরে গিয়ে কোষের চারপাশে জমে থাকা তরল পদার্থ সরিয়ে ফেলে এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রন্থি এই সিস্টেমের অংশ, যেমন গলার নিচে ফোলা ফোলা কিছু অংশ দেখতে হবে, সেটি হচ্ছে লসিকা। লসিকা তো লসিকার কাজ কি? কোষের চারপাশে জমে থাকা তরল পদার্থ সরিয়ে ফেলে এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে। এবার হচ্ছে উদ্ভিদের উদ্ভিদের পরিবহন, উদ্ভিদের উদ্ভিদের পরিবহন। গাছপালার কোষও বাঁচতে চায়, আর তাদেরও দরকার জল, খনিজ লবণ ও খাবার। কিন্তু মানুষের মতো তারাও তাদের কোনো রক্ত নেই, তাহলে গাছ কিভাবে এত কিছু বহন করবে? মানে গাছের কাছে কোনো রক্ত নেই, তো রক্ত না হলে তাহলে পরিবহন হবে কি দিয়ে? যে জল, খনিজ লবণ ও খাবার। উদ্ভিদের শরীরে রয়েছে এক ধরনের পরিবহন ব্যবস্থা, এর মাধ্যমে মূল থেকে জল উঠে যায় পাতা এবং পাতায় তৈরি হওয়া খাবার পৌঁছে যায় গাছের অন্যান্য অংশে। তো কি হলো, মূল থেকে মূল থেকে জল উঠে যায় হচ্ছে পাতায়, আর পাতায় তৈরি হওয়া খাবার পৌঁছে যায় গাছের বিভিন্ন অংশে। জল পরিবহন, জল জল পরিবহন বা ট্রান্সপোর্ট অফ ওয়াটার। গাছের মূল মাটি থেকে জল ও খনিজ লবণ শোষণ করে। এই জল জাইলেম নামক টিস্যুর মাধ্যমে কাণ্ড হয়ে উপর দিকে উঠে গিয়ে পাতায় পৌঁছায়। তো জল ও খনিজ লবণ কে তোলে? জাইলেম। জাইলেম এ উঠে এবং সূর্যালোকের তাপে পাতায় জল বাষ্প উড়ে গেলে নিচ থেকে আরও জল টেনে নিয়ে আসে, একে বলা হয় ট্রান্সপিরেশন পুল। কি বলা হয়? একে বলা হয় ট্রান্সপিরেশন পুল। এবার খাবার পরিবহন, খাবার পরিবহন করে ফ্লোয়েম। পাতায় তৈরি খাদ্য বা গ্লুকোজ ফ্লোয়েম, ফ্লোয়েম নামক এক প্রকার টিস্যুর মাধ্যমে উদ্ভিদের অন্যান্য অন্যান্য অংশে পরিবাহিত হয়। এই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে ট্রান্সলোকেশন। এইভাবে গাছ প্রতিটি অংশে প্রয়োজনীয় খাবার পৌঁছে দেয়। এবার হচ্ছে রেচন, এক্সক্রিশন। রেচন হচ্ছে এক্সক্রিশন। প্রত্যেক জীব প্রত্যেক জীবন্ত কোষ তার কাজ করতে গিয়ে কিছু উপকারী পদার্থ যেমন পুষ্টি বা শক্তি উৎপন্ন করে, কিন্তু সেই সঙ্গে এমন কিছু অপ্রয়োজনীয় বা ক্ষতিকর বর্জ্য পদার্থ তৈরি করে যেগুলো শরীর জমতে থাকলে ক্ষতি হতে পারে, যেমন ইউরিয়া, ইউরিক অ্যাসিড ও কার্বন ডাইঅক্সাইড। তো কী কী হতে পারে? ইউরিয়া, ইউরিক অ্যাসিড ও carbon dioxide. Urea, uric acid ও কার্বন ডাইঅক্সাইড এই সব অপদ্রব্য বা বর্জ্য পদার্থ শরীর থেকে নিয়মিতভাবে বের করে দেওয়া হলো রেচন। বের করে দেওয়া হলো কি রেচন। এই কাজটি প্রতিটি জীবের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। তো রেচনের প্রধান কাজ কি হচ্ছে? দেহ থেকে অপদ্রব্য বা বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেওয়া। মানুষের রেচন প্রক্রিয়া। মানুষের শরীরে রেচন প্রক্রিয়া চালানোর জন্য একটি বিশেষ ব্যবস্থা আছে যাকে বলা হয় রেচনতন্ত্র। এই তন্ত্রের মূল অঙ্গগুলি হলো দুটি বৃক্ক, মূত্রনালী দুটি এবং একটি মূত্রথলি। তো কি আছে? দুটি বৃক্ক আছে, দুটি মূত্রনালী আছে ও একটি মূত্রথলি আছে। এবার হচ্ছে কিডনি। কিডনি কীভাবে কাজ করে? কিডনির ভেতরে লক্ষ লক্ষ ছোট ছোট ছাঁকনি বা নেফ্রন আছে। তো কি আছে? কিডনির মধ্যে ছাঁকনির মতো নেফ্রন আছে। প্রতিটি নেফ্রন রক্ত থেকে অপদ্রব্য ছেঁকে ফেলে, কিন্তু দরকারি পদার্থ যেমন গ্লুকোজ, লবণ ও জল শরীরে ফেরত পাঠায়। তো কি হচ্ছে? গ্লুকোজ, লবণ ও জল শরীরে শরীরে ফেরত পাঠায়। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় নির্বাচিত শোষণ, সিলেক্টিভ রিঅ্যাবজর্বস রিঅ্যাবজর্পশন রিঅ্যাবজর্পশন। এবার হচ্ছে পরিবেশের বর্জ্য ও অতিরিক্ত পানি বা জল একত্র হয়ে মূত্র তৈরি করে, যা ইউরেটার দিয়ে মূত্রথলিতে জমা থাকে। প্রয়োজন অনুসারে তা মূত্রনালীর মাধ্যমে শরীর থেকে বের করে যায়, বের করে বের হয়ে যায় বের করে যায়। এবার হচ্ছে কৃত্রিম রেচন, যাকে বলা হয় ডায়ালাইসিস। ডায়ালাইসিস কৃত্রিম রেচন মানে কি? কৃত্রিম রেচন মানে হচ্ছে ডায়ালাইসিস। কখনো কারো কিডনি যদি কাজ না করে তখন শরীরের বর্জ্য জমে গিয়ে বিপদ ডেকে আনতে পারে। এই সময় রোগীকে ডায়ালাইসিস করাতে হয়। যদি রোগীর কিডনি কাজ না করে তখন তার কি করা হয়? তখন তার করানো হয় ডায়ালাইসিস।
এই প্রক্রিয়া একটি যন্ত্র ব্যবহার করে রক্তকে ছেঁকে ফেলা হয়। প্রথমে রক্তকে একটি মেশিনে মেশিনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পরিশুদ্ধ করে আবার রোগীর শরীরে প্রবেশ করানো হয়। একে বলা হয় কৃত্রিম রেচন পদ্ধতি বা ডায়ালাইসিস। মানে হয়ে গেল, রক্তে রক্তকে পরিষ্কার করে আবার শরীরে ফিরিয়ে দেওয়া হয়। উদ্ভিদের রেচন প্রক্রিয়া। উদ্ভিদের শরীরেও কোষগুলো কাজ করার সময় কিছু বজ্র তৈরি হয়, কিন্তু তারা তো মানুষের মতো চলাফেরা করতে পারে না বা কিডনি নেই, তাহলে কীভাবে তারা রেচন ত্যাগ করবে? উদ্ভিদের রেচন জন্য কিছু ভিন্ন উপায় ব্যবহার করে থাকে। উদ্ভিদ রেচনের জন্য কিছু ভিন্ন উপায় ব্যবহার করে থাকে। অপ্রয়োজনীয় গ্যাস যেমন অক্সিজেন অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পাতার ছিদ্র স্টোমাটা দিয়ে বের করে দেয়। তো কী হচ্ছে, অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড পাতার স্টোমাটা দিয়ে বের করে দেয়। অতিরিক্ত জল হচ্ছে অতিরিক্ত জল অতিরিক্ত জল ট্রান্সপিরেশন বা বাষ্পীভবনের মাধ্যমে পাতার ফাঁক দিয়ে বেরিয়ে যায়। তো কি অতিরিক্ত জল হচ্ছে ট্রান্সপিরেশন বা বাষ্পীভবনের মাধ্যমে পাতার ফাঁক দিয়ে বেরিয়ে যায়। তারপর হচ্ছে অপ্রয়োজনীয় বা বিষাক্ত পদার্থ গাছের নির্দিষ্ট অংশ জমিয়ে রাখে, যেমন পাতায়, বাকলে বা ফলের মধ্যে কিছু জমিয়ে রাখে তাদের বিষাক্ত পদার্থ। আবার পাতা ঝরানো, ফল ঝরানো, এটা একটি হচ্ছে রেচন ত্যাগ। এক কিছু কিছু উদ্ভিদ এবং ফল এবং পাতার মধ্যে তারা রেচন জমা রাখে এবং পরে সেগুলি ফেলে দিয়ে রেচন ত্যাগ করে। অনেক গাছের রস বা ছাল থেকে আমরা ওষুধ পেয়ে থাকি, যেমন হচ্ছে নিম, দুধচিতা ইত্যাদি। নিম ও দুধচিতা ইত্যাদি।